কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জার্মান অপরচুনিটি কার্ড নিয়ে আমরা অনেক ভিডিও দেখছি, অনেক ফেক ভিডিও দেখছি, অনেক ভালো ভিডিও দেখছি, মানে ট্রু ইনফরমেটিভ ভিডিও দেখছি। সো এই অপরচুনিটি কার্ডের আসলে এখন কি অবস্থা সেটা সম্পর্কে আমরা একটু জানবো। যেহেতু এই লটা এই বছরের শেষ পর্যন্ত এই কার্ডটা চালু থাকবে, সুতরাং আমাদের এই আপডেটটা জেনে রাখা উচিত। জার্মানিতে এই পর্যন্ত টোটাল ৮২,০০০ মানুষকে হচ্ছে যে এই অপরচুনিটি কার্ডের সুযোগ দেওয়া হয়েছে। জার্মান সরকার এই আইন চালু করছে হচ্ছে ২০২২ সালের ডিসেম্বর মাসে, এবং এই আইনের আওতায় যারা অন্তত জার্মানিতে বিগত ৫ বছর যাবৎ বাস করতেছেন কিন্তু স্থায়ী বসবাস এখনও সুযোগ পাননি এবং একটি অস্থায়ী রেজিডেন্স পারমিটে থাকার অনুমতি দেওয়া হচ্ছে। সো ৫ বছর যাবৎ আপনি ছিলেন জার্মানিতে এবং আপনার কোনো ধরনের কাগজপত্র ছিল না, সেক্ষেত্রে হচ্ছে আপনি অপরচুনিটি কার্ড এর সুযোগটা নিতে পারবেন। এই সুযোগের শেষ তারিখ ছিল হচ্ছে ৩১ অক্টোবর ২০২২ সাল। অর্থাৎ যাদের ৫ বছর হয়েছে এই সময়টার ভিতরে তারাই শুধুমাত্র এই সুযোগটা নিতে পারবেন, এর বাইরে কেউ এটা সুযোগ নিতে পারবেন না। এবং এটা শুধুমাত্র যে ব্যক্তির ক্ষেত্রে তা নয়, এবং আপনার পরিবারের ক্ষেত্রেও দেখা যাবে যে দেখা গেছে যে এটা প্রযোজ্য। ১৮ মাসের জন্য তাদেরকে একটা প্রফেশনাল রেজিডেন্সি প্রোভাইড করা হয়েছে আন্ডার জার্মান opportunity card. সেখান থেকেও আপনি হচ্ছে যে আপনার ফুল ফ্যামিলি সহ জার্মানিতে থাকতে পারতেছেন। তবে একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে যদি আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে এবং আপনি সেটা হাইড করছেন, তারপরে আপনি অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন, এ ধরনের প্রায় ৫,৯৭০ জন মানুষের জার্মান থেকে ডিপোর্টেশন করা হয়েছে এই ভুল তথ্যটা দেওয়ার কারণে। সুতরাং কোনো ধরনের যদি তথ্য আপনার মানে ক্রিমিনাল রেকর্ড থাকে, ডেফিনেটলি আপনাকে সেটা স্বীকার করতে হবে। যদি হ্যাঁ, এটা ঠিক যে আপনি যদি স্বীকার করেন তাহলে আপনি এই কার্ডের আওতায় পড়বেন না, বাট আপনি জার্মানি থেকে ডিপোর্ট হইতে পারেন। সুতরাং এটা বললে দেখা যাবে যে অন্য যে কোনো ভিসার ক্ষেত্রে বা অন্য যে কোনো ক্যাটাগরিতে আপনি তখন আবার ইয়া হবেন, এলিজিবল হবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে জার্মান স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে ওভার ৬,০০০ মানুষ যারা টলারেটেড স্ট্যাটাসে ছিল আগে জার্মানিতে, তাদেরকেও এই স্ট্যাটাসের আন্ডারে নেওয়া হয়েছে, অপরচুনিটি কার্ডের স্ট্যাটাসে। তবে নতুন যে জোটটা আসছে সেডিইউ এবং হচ্ছে সিএসইউ, এর যে নতুন জোটটা আসছে, ক্রিশ্চিয়ান ফার রাইট ক্ষমতায় যারা আসছে, তারা বলতেছে যে এই যে রুলসটা আছে এটাকে ওরা বাতিল করবে। এর কারণ হচ্ছে যে এর ভিতরে অনেক ডিপোর্টেড মানুষ যাদের ডিপোর্টেশনের কথা ছিল তারাও ইনক্লুডেড হয়ে গেছে, অপরচুনিটি কার্ড নিয়ে নিছে বিভিন্ন সিস্টেম করে। সো ওরা চাচ্ছে যে এইটাকে টোটালি রদ করার জন্য, এবং এরা এই অপরচুনিটি কার্ড যারা পাইছে অলরেডি তাদের উপরেও, যাদের যাদের উপর সন্দেহ হয় তাদের উপরে হচ্ছে ওরা নতুন করে ইনভেস্টিগেশন করবে। সো সুতরাং আপনার যদি কোনো ধরনের ক্রিমিনাল রেকর্ড থাকে বা অন্য কোনো ধরনের প্রবলেম থাকে, ডেফিনেটলি আপনার উচিত ব্যাপারটার প্রতি খুব সিরিয়াস হওয়া এবং এটাকে যতটা সম্ভব অ্যাভয়েড করা। কারণ দেখা যাবে যে আপনি যদি ইনভেস্টিগেশনের আওতায় পড়েন তখন আপনার টোটালটাই বাতিল হবে। যদি আপনি অপরচুনিটি কার্ডের ভিতরে না যেতে পারেন তখন দেখা যাবে যে অন্য কোনো ক্যাটাগরিতে আপনি চলে যেতে পারছেন ঠিকই, বাট যদি আপনি কোনো ধরনের ইনফরমেশন ভুল দেন বা আপনি পুলিশ ক্লিয়ারেন্স এগুলো যদি ভুল দেন বা বানায় দেন বা ইলিগালভাবে কোনো কিছু করে দেন, সেটা ওরা ধরতে পারলে আপনাকে টোটালি জার্মান থেকে বের করে দেওয়া হবে। সো অপরচুনিটি কার্ডের মেয়াদ এখনও আছে, মানে হচ্ছে এই বছরের শেষ পর্যন্ত আপনি অপরচুনিটি কার্ড পাবেন, যদিও তার অ্যাপ্লিকেশন মেয়াদটা নেই। যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলছে তাদের রেজাল্টটা এই বছরের শেষে নাগাদ চলে আসতে পারে। সো এরপরে যদি আপনার কোনো ধরনের রিকোয়েস্ট থাকে অপরচুনিটি কার্ড সম্পর্কে, ডেফিনেটলি আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাকে সেই তথ্যটা সঠিকভাবে দেওয়ার জন্য। ধন্যবাদ।